ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ মাসুদ আলম আবারও সমালোচনায়। ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় ছাত্র জনতার উপর পুলিশের লাঠিচার্জের আগে তার ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে ফোনালাপের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, এরা তো শিবির স্যার, আমাদের এখানে তো কিছু ফোর্স লাগবে। এই মন্তব্যকে কেন্দ্র করে নেটিজেনদের একাংশ তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছেন। সতেরোই নভেম্বর শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণার সময় ধানমন্ডি বত্রিশে উত্তেজনা দেখা দেয়। ঢাকা কলেজের কয়েকজন শিক্ষার্থী বঙ্গবন্ধুর বাড়ির সামনে এক্সকাভেটর নিয়ে ভাঙচুরের চেষ্টা করলে সেনাবাহিনী ও পুলিশ বাধা দেয়। এরপর সেখানে কয়েক দফা সংঘর্ষ হয় এবং সন্ধ্যার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ওই সময় ডিসি মাসুদের ফোনালাপের ভিডিওটি ধারণ করা হয় এবং পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ভাইরাল হয়। বিশ্ববিদ্যালয় পরিবার নামে একটি ফেসবুক পেজ ভিডিওটি শেয়ার করে দাবি করে, আন্দোলন দমনে এখনও শিবির ট্যাগ ব্যবহার করা হচ্ছে এবং ডিসি মাসুদ আন্দোলনকারীদের শিবির আখ্যা দিয়ে কঠোর পদক্ষেপের অনুমোদন নিয়েছেন। ভিডিও প্রকাশের পর তাকে নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হলেও তার সঙ্গে যোগাযোগের চেষ্টা ব্যর্থ হয়েছে। ডিসি মাসুদকে ঘিরে এর আগেও বিতর্কের সৃষ্টি হয়েছে। ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে বুয়েট শিক্ষার্থীদের আন্দোলনের সময় এক ছাত্রের মুখ চেপে ধরা তার সেই ছবিটি তীব্র সমালোচনার জন্ম দিয়েছিল। আবার পাবনায় অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালনকালে কোটা সংস্কার আন্দোলনের সময় তিনি শিক্ষার্থীদের উপর গুলি চালাতে অস্বীকৃতি জানিয়ে সাহস জুগিয়েছিলেন, সে ভিডিওটি তখন ভাইরাল হয়। এছাড়া বিভিন্ন গণ আন্দোলনে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য তিনি প্রশংসিত হয়েছেন। গত মে মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে দলটির নিষিদ্ধের দাবিতে আন্দোলন শুরু হলে তিনি খেলার মাঠ থেকে জার্সি পরা অবস্থায় ছুটে গিয়ে ঘটনাস্থল সামলান। এ ঘটনাও আলোচনায় আসে। তবে বিতর্ক তার পিছু ছাড়েনি। গেল পনেরোই এপ্রিল সায়েন্স ল্যাবে সিটি কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ নিয়ে তিনি মন্তব্য করেন। এই সংঘর্ষের কারণ কেউ বলতে পারবে না, আল্লাহ ছাড়া। ওই মন্তব্য আলোচনার জন্ম দেয়। ডিসি মাসুদ বিসিএস পুলিশ ক্যাডারের আটাশতম ব্যাচের কর্মকর্তা। তিনি র্যাব ছয় ঝিনাইদহ ক্যাম্প, পরে পাবনা জেলার অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর পুলিশ সুপার পদে পদোন্নতি পেয়ে গত বছরের পাঁচ আগস্ট ডিএমপিতে বদলি হয়ে রমনা বিভাগের ডিসি হিসেবে যোগ দেন।